বন্ধুরা, relipay অর্থাৎ RNFI পোর্টালে বর্তমানে এইপিএস এর কমিশন দিচ্ছে সব থেকে বেশি। তো যারা এখনও জানেন না RNFI কমিশন বেশি রয়েছে, আইডি আছে অথচ কাজ করছেন না, রিকোয়েস্ট করব আপনারা RNFI থেকে কাজ করুন। আর যাদের কাছে আইডি নেই, ভাবছেন আইডি নেবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন আপনাদেরকে দেখাই কত কি কমিশন রয়েছে এইপিএসে। তো আপনি আপনার আইডি লগ ইন করার পরে উপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা গিয়ার আইকন, এই গিয়ার আইকনে ক্লিক করবেন। তো এখানে আপনার পুরো ডিটেলস খুলে যাবে, আপনার নাম টাম সব কিছু। দেন নিচে দেখতে পাচ্ছেন মাই কমিশন প্ল্যান বলে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটা তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্ল্যানটা খুলে গেল। এখানে রয়েছে এইপিএস প্ল্যান আর এখানে রয়েছে এমএটিএম প্ল্যান। তো আমরা আজকে মেনলি এইপিএস প্ল্যান নিয়ে কথা বলছি। তো আমাদের প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটা প্ল্যান রয়েছে, আমার যেটা অ্যাক্টিভেট রয়েছে plan B, relipay plan B. So এই প্ল্যানের যে কমিশন দেখতে পাচ্ছেন এখানে স্ল্যাব ওয়াইজ কমিশনটা দেওয়া রয়েছে বন্ধুরা। আপনারা একশো টাকা তুললেও এখানে পঞ্চাশ পয়সা কমিশন পাচ্ছেন। সো এই একটা প্ল্যান, এবং এই প্ল্যানটা যখনই আপনি অ্যাক্টিভেট থাকবে তো আপনার যে সেটেলমেন্ট করবেন বন্ধুরা, এখানে নিচে সেটেলমেন্ট চার্জটাও দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমরা যেটা বললাম সর্বোচ্চ কমিশন, একটু নিচে স্ক্রল করুন। নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে welcome plan for WB, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু একটা আলাদা welcome plan রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ কমিশন দিচ্ছে তেরো টাকা, মানে তিন হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে উইথড্রল করলে আপনারা তেরো টাকা বন্ধুরা এখানে কমিশন পাচ্ছেন। হ্যাঁ, এবং এখানে সেটেলমেন্ট চার্জও বন্ধুরা দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেটেলমেন্ট এনএফটি করলে পাঁচ টাকা, আইএমপিএস করলেও পাঁচ টাকা, আর তার উপরে পঞ্চাশ হাজার পর্যন্ত সেটেলমেন্ট করলে দশ টাকা চার্জ কাটবে। হ্যাঁ, বা দু লাখ পর্যন্ত যাই করুন না কেন দশ টাকা চার্জ কাটছে। এবার আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এই প্ল্যানটা অ্যাক্টিভেট করে কাজ করুন, তাহলে আপনারা তেরো টাকা করে কমিশন পাবেন তিন হাজার টাকার উপরে ট্রানজ্যাকশনে। সো দেখুন অ্যাক্টিভেট করা খুবই সিম্পল, আপনি জাস্ট এই অ্যাক্টিভেট বাটন রয়েছে এখানে, অ্যাক্টিভেট বাটনে একবার ক্লিক করে দিন। ক্লিক করলেই দেখতে পাচ্ছেন plan change successful, just okay করে দিন আপনার, তাহলে কিন্তু এই প্ল্যানটা অ্যাক্টিভেট হয়ে গেল। এবার আপনারা যদি ভাবেন যে না আমরা আরও বেশি কমিশন নেব, তাহলে একটু নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ট্রেড ভিআইপি প্ল্যান বন্ধুরা, এই দেখুন। তো এখানে আপনাদেরকে সর্বোচ্চ কমিশন পনেরো টাকা বন্ধুরা দেয়া হবে। তো এই কমিশনের প্ল্যানটা অ্যাক্টিভেট করতে গেলে বন্ধুরা আপনাকে কিন্তু চার্জ দিয়ে অ্যাক্টিভেট করতে হবে, এটা কিন্তু ফ্রিতে অ্যাক্টিভেট হয় না। তো এখানে অ্যাক্টিভেট করেন তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভেট হবে না। দেখুন বলছে please activate your V I P plan first. তো অ্যাক্টিভেট কীভাবে করবেন, অনেক রিটেলার রয়েছেন অ্যাক্টিভেট করতে চাইছেন, সো সিম্পলি ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আবারও আপনি এখানে ক্লিক করুন গিয়ার আইকনে। ক্লিক করার পর এই দেখুন এই নিচে রয়েছে ভিআইপি প্ল্যান, এই ভিআইপি প্ল্যানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ভিআইপি প্ল্যান চলে আসলো এবং ভিআইপি প্ল্যানে এখানে আপনার কি কি বেনিফিট রয়েছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিআইপি প্ল্যানের চার্জ প্রতি মাসে পাঁচশো টাকা প্লাস জিএসটি কাটবে এক মাসের জন্য যদি আপনি করেন, বা এখানে ক্লিক করে আপনি চাইলে তিন মাস, ছ মাস বা বারো মাসের জন্য অ্যাক্টিভেট করতে পারেন। ভিআইপি প্ল্যান অ্যাক্টিভেট করলে তবেই আপনি ওই কমিশনটা পাবেন। এবং এখানে আপনার ভিআইপি প্ল্যান দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট করার জন্য নিচে এখানে টিক করবেন, টিক করে জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করলেই কিন্তু বন্ধুরা আপনার এখানে ভিআইপি প্ল্যান অ্যাক্টিভেট হয়ে যাবে। তার আগে এই রেফার বাইয়ের এখানে ক্লিক করে অবশ্যই আপনি আপনার ডিস্ট্রিবিউটার সিলেক্ট করবেন, করে এখান থেকে আপনি অ্যাক্টিভেট করে নেবেন, তাহলে আপনার ভিআইপি প্ল্যান কিন্তু এখানে অ্যাক্টিভেট হয়ে যাবে। তো বন্ধুরা RNFI বা relipay পোর্টালে খুব ভালো কমিশন রয়েছে, যারা একটু বেশি কমিশন নিয়ে কাজ করতে চাইছেন তো অবশ্যই RNFI বা relipay আইডি নিয়ে কাজ করতে পারেন।